আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের অভিজ্ঞতা 5 বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, এটার যে অনুশীলনী আছে সেটার 3 নাম্বার কোশ্চেনটা সলভ করব। এই টেবিলটা কিন্তু আমি আগেই দিয়েছি, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ভিডিওটি তোমার কাছে প্রয়োজনীয় মনে হলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কে কোত্থেকে দেখছো এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আমরা 3 নাম্বার কোশ্চেনটা দেখে নেই। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো এখানে দেখো কয়েকটা কোশ্চেন আছে, তো আমরা প্রত্যেকটা কোশ্চেন এক এক করে সলভ করব। তো সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে, এটার যোগ্যতা যাচাই করে নিতে হবে যে এটার মধ্যে আমরা কয়টি সমাধান পাবো। সেটা কিন্তু আমরা এই a1 by a2, b1 by b2, c1 by c2 এটা বের করে এই টেবিলটা যারা করেছো তারা কিন্তু জেনে থাকবে যে এটা ইকুয়াল টু এটা হলে কি হয়, not equal to হলে কয়টা সমাধান পাওয়া যায়। হ্যাঁ, তো আমরা প্রথমেই বের করব a1 by a2, b1 by b2। হ্যাঁ, এই দুইটা যদি not equal to হয় তাহলে অবশ্যই একটা সমাধান থাকবে। এখন আমরা 1 নাম্বারটা সলভ করি। প্রথমে আমরা কোশ্চেনটা লিখে নেই। এটা পেজ নাম্বার 139-এ আছে। এটা আমরা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ দিই। এখন আমরা যোগ্যতাটা যাচাই করব, a1 by a2 R b1 by b2 বের করব। তো এখানে আমাদের a1 হলো এটা আর a2 এটা, b1 এটা, b2 এটা। তাহলে 7/9 equal to -3 by -5। তাহলে দেখো এই দুটো কিন্তু not equal to, তাই না? দুটো তো ইকুয়াল টু না। তাহলে আমরা কি বলতে পারি? অতএব সমীকরণটির একটিমাত্র সাধারণ সমাধান আছে। এটা আমরা কিন্তু নিয়ম যে a1 by a2 যদি not equal to হয় তাহলে অবশ্যই a1 by a2 not equal to b1 by b2 হয় তাহলে অবশ্যই একটা সমাধান থাকবে। তাহলে আমরা জেনে গেলাম। এখন আমরা স্টেপ বাই স্টেপ এটা বের করব। তো ধাপ 1, প্রথমে আমরা যে কোনো একটা সমীকরণ থেকে এখান থেকে y এর মান বের করে নেব। হ্যাঁ, মানে সাইডগুলো চেঞ্জ করে y equal to কী হয় সেটা আমরা নিয়ে আসব। তাহলে 2 নং থেকে নিলাম আমরা, 2 নং সমীকরণ থেকে পাই, চাইলে কিন্তু তোমরা এটা 1 নং থেকেও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা 3 নম্বর সমীকরণ দিলাম, এটাও একটা সমীকরণ। হ্যাঁ, জাস্ট এখান থেকে আমরা 9xটাকে এদিকে নিয়ে তারপরে 5টাকে ডিভাইড করে দিলাম। এখন এটা প্রতিস্থাপন কেন বলা হয়েছে? প্রতিস্থাপন মানে এই যে এখান থেকে y এর মানটাকে নিয়ে আমরা এই একের মধ্যে স্থাপন করে দেব, মানে একটাটা নিয়ে আর একটাকে স্থাপন করা, এটাই হলো প্রতিস্থাপন, ঠিক আছে? অথবা এখান থেকে y এর মানটা নিয়ে এটার ভিতরে বসিয়ে দেব, ঠিক আছে? এরপরে ধাপ 2, y এর মান 1 নং সমীকরণে, তাহলে দেখো 1 নং সমীকরণে 7x minus 3 into এখানে y ছিল, তাহলে y এর মানটা এখানে বসিয়ে দিলাম 41/5 ইকুয়াল টু 31। তাহলে এই যে y এর মানটা এটা আমরা এইখানে, হ্যাঁ, এই যে 1 নং সমীকরণে y এর এই জায়গাটা বসিয়ে দিলাম, বাকি সব কিন্তু যেভাবে আছে সেভাবেই থাকবে। এখন আমরা এটা সলভ করলে এটা দেখো এমন একটা ইকুয়েশন হয়েছে যেখানে x ছাড়া কিছু নাই, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা x এর মানটা পেয়ে যাব। আর x এর মান আমরা যখন পাবো, x এর মানটা আমরা এখানেও বসাতে পারি, আবার এদিকে যে কোনো একটা ইকুয়েশনে x এর মান বসালে তখন কিন্তু আমরা y এর মানটাও ইজিলি বের করে নিতে পারবো। জাস্ট এটা আমরা এখন ক্যালকুলেশন করব। তাহলে দেখো এখানে x এর মান আমরা পেয়ে গেলাম। এখন x এর মান 3 নং সমীকরণে বসাই, 3 নং সমীকরণে বসিয়ে পাই, এই যে 3 নং সমীকরণ আমাদের এটা, যেহেতু ওয়াইটাকে একটা সাইড করা আছে এখানে বসালে আমাদের জন্য ইজি হবে, আমরা কিন্তু চাইলে এখানে যে কোনোটাতেই বসাতে পারবো। হ্যাঁ, তাহলে এখানে আমরা এক্স এর মানটা এই জায়গাটায় বসিয়ে দেব, y equal to 9 into 4 minus 1। অতএব নির্ণয় সমাধান x y 4 minus 1, এক্সের মান 4 পেয়েছি আর ওয়াই পেয়েছি -1, এটাই হলো উত্তর। এভাবে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে এক এক করে প্রত্যেকটা মান কিন্তু বের করে নিতে পারবো। এবার আমরা 2 নম্বর প্রশ্নটি দেখে নিই। চলো, এখানে দেখো এই ইকুয়েশন দুটো আমরা আগে লিখে নেব, তারপরে এখান থেকে আমরা এক এক করে সলভ করব। দেখো প্রথম সমীকরণটি দেওয়া আছে এভাবে, তাহলে এই সমীকরণটি এটাকে আমরা মাল্টিপ্লিকেশন করে প্লাস মাইনাস করে আমরা ইজি ফর্মে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা গুণ করি x y plus 2 y minus 3x minus 6 equal to x y minus y. দেখো বোথ সাইড থেকে এক্স ওয়াই আর এক্স ওয়াই কেটে গেল, তাহলে এক্স ওয়াই প্লাস মাইনাস করে আমরা এখানে পাবো 3x minus 3y plus 6 equal to 0। তারপরে 3 দিয়ে ভাগ করলে x minus y plus 2 equal to 0। তাহলে এটাকে আমরা 1 নং সমীকরণ ধরি। হ্যাঁ, দেখো ইজি ফরম্যাটে আমরা নিয়ে আসলাম, এটা 1 নং। আর 2 নং সমীকরণ দেখো ইজি ওয়েতেই আছে, এটা আমরা লিখে নিই 5x minus 11y minus 8 equal to 0, এটা 2 নং সমীকরণ। এখন আমরা এই যে কয়টি সমাধান পাওয়া যাবে সেটার জন্য a1 by a2 R b1 by b2 এটা আমরা বের করে নেব। তাহলে এখানে a1 হলো 1 এক্সের সহগ, আর এখানে এক্সের সহগ 5 equal to b1 minus 1 minus 11। এই যে b1 হলো ওয়াইয়ের সহগ, মানে এখানে -1 আর এখানে আছে -11, তাহলে এই দুটোকে আমরা লিখলাম। এখন দেখো a1 by a2 R b1 by b2 এটা কিন্তু ইকুয়াল টু না, তাহলে আমরা এটা not equal to. অতএব সমীকরণ দুটির একটি মাত্র সাধারণ সমাধান আছে।
এখন আমরা এই যে ধাপ 1, 2 এগুলো লিখতেও পারো, না লিখলেও চলবে। আমরা 1 নং সমীকরণ থেকে পাই, দেখো 1 নং সমীকরণে আমরা এখানে y এর মান বের করে নেব, ঠিক আছে? Y equal to কত, চাইলে কিন্তু তোমরা x এর মানও নিতে পারো, x এর মান x equal to কত সেটাও বের করে নিতে পারো। বের করে নিয়ে এই যে প্রতিস্থাপন করব, এই মানটা যেটা বের করব সেটা আমরা এখানে বসাবো, ঠিক আছে? তো আমি যদি এখান থেকে y এর মান বের করে নিই তাহলে এটা পাবো y equal to x plus 2, এটা 3 নাম্বার সমীকরণ দিলাম। এখন এই যে y এর মানটা যেটা পেলাম, আমরা যেহেতু এটা 1 নাম্বার থেকে বের করেছি, হ্যাঁ, আমরা এটা 2 নম্বরে বসিয়ে দেব। y এর মান 2 নং সমীকরণে বসাই, তাহলে 5x minus 11, এখানে y এর মান বসিয়ে দেব x plus 2 minus 8 minus 6x, অতএব x equal to minus 5, ঠিক আছে? দেখো x এর মান আমরা পেয়ে গেলাম। এখন এই x এর মান 3 নং সমীকরণে বসাই। এই যে আমরা 3 নং সমীকরণ দেখো এটা দিয়েছিলাম, যেহেতু এখানে y আলাদা করা আছে তাহলে x এর জায়গায় শুধু মানটা বসিয়ে দেবো, তাহলে আমরা y এর মান পেয়ে যাব। Y equal to minus 5 plus 2 minus 3, অতএব নির্ণেয় সমাধান x y minus 5 minus 3। এবার আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাই। প্রথমে আমরা প্রশ্নটা লিখে নেব। তাহলে দেখো সমীকরণ 1 আর 2 এটা আমরা লিখে নিয়েছি। এখন আমরা সমাধান যোগ্যতা যাচাই করব যে কয়টি সমাধান পাওয়া যাবে। তাহলে a1 by a2, তো এখানে দেখো x এর সহগ হলো 1 বাই এ, আর এখানে x এর সহগ a, তাহলে এটা a1 এটা a2, আর এখানে b1 হলো 1 বাই b y এর সহগ, আর এখানে y এর সহগ হলো b। তাহলে এভাবে আমরা বসিয়ে দেব 1 by a by a equal to 1 by b by b। তাহলে এখানে বুঝতেই পারছো এক সাইডে এ আর এক সাইডে বি, তাহলে এটা তো কখনো ইকুয়াল টু হওয়া সম্ভব না, not equal to. অতএব একটি মাত্র সমাধান আছে। তাহলে এখন আমরা কি করব, যে কোনো একটা ইকুয়েশন থেকে y এর মান বের করে নেব, ঠিক আছে? তাহলে আমরা 2 নং সমীকরণ থেকে y এর মান বের করে নিচ্ছি। তাহলে এখানে y equal to এটা x কে এদিকে নিয়ে যাব মাইনাস x, আর এখানে বিটা ভাগ হয়ে যাবে, এটা আমরা পাবো y equal to এটা পাবো। এটা আমরা 3 নং সমীকরণ দিলাম। এগুলো একটু লেন্দি, এই জন্য একটু আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করতে হবে, আর একটু ভুলের জন্য কিন্তু সম্পূর্ণ অঙ্কটা ভুল হয়ে যাবে। এখন আমরা y এর মানটি 1 নং সমীকরণে বসিয়ে দেব। x by A plus এখানে y এর মান আর নিচে এখানে b আছে ইকুয়াল টু 2 a b square. তাহলে এটা এলসিএম, তাহলে এক্স এর সাথে x b square x plus এখানে এ দিয়ে এটাকে গুণ হবে ইকুয়াল টু 2। তাহলে বি স্কোয়ার এক্স আমরা এটাকে গুণ করে দেব a cube plus a b square minus a square x, আর এদিকে ক্রস মাল্টিপ্লিকেশন করে এটাকে আমরা এই সাইডে নিয়ে গেলাম 2 এর সাথে, ঠিক আছে? আর এটাকে এ দিয়ে এটাকে গুণ করে এখানে বসিয়ে দিলাম। এখন এক্স এর মানটাকে আমরা আলাদা করব, এক্স কমন নেব। দেখো এখানে এই দুইটার মধ্যে এক্স আছে, যে দুইটার মধ্যে এক্স আছে এই দুইটা থেকে আমরা এক্স কমন নিয়ে নিচ্ছি। তাহলে এখানে হচ্ছে b square minus a square, হ্যাঁ, আর হলে b square minus a square, আর বাকিগুলো আমরা এই সাইডে নিয়ে যাচ্ছি a b square minus a square a cube এখান থেকে দেখো এ কমন নেওয়া যাবে, তাহলে এখানে b square minus a square। তাহলে দেখো বোথ সাইডে এখন এক্স ইকুয়াল টু কী হবে, a b square minus a square, আর এদিকেও b square minus a square. হ্যাঁ, এটা দিয়ে ভাগ দিয়ে দিলাম, এই যে এটাকে এই সাইডে নিয়ে ভাগ দিয়ে দিলাম। এখন এই দুটো কেটে যাবে, তাহলে এক্স ইকুয়াল টু থাকবে এ। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম। এখন এক্সের মান 3 নং সমীকরণে বসাই, তাহলে y equal to a square plus b square minus a into a, b square by b কাটাকাটি করলে বি, এখানে থাকছে বি। অতএব নির্ণীয় সমাধান, অঙ্কগুলো কিন্তু বেশ লেন্দি, এজন্য একটু ধৈর্য নিয়ে করতে হবে। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই। 4 নম্বর প্রশ্নে দেখো এখানেও ফ্র্যাকশন টাইপের আছে, তো এগুলো আমরা প্রথমেই সিম্পল ফর্মে নিয়ে আসব, ঠিক আছে। তো প্রথমটা দেয়া আছে এটা, তো এটাকে আমরা যদি ভেঙে লিখি 14 আর 18 এই দুটার এলসিএম বা লসাগু যদি আমরা বের করে নেই তাহলে এটা আমরা পাবো 126, 126 plus 7y equal to 1। দেখো এটা একটা সিম্পল ফর্মে চলে আসলো, তাহলে এটা 1 নং সমীকরণ দিয়ে দিলাম। তারপরে 2 নাম্বারটা আমরা লিখে নেই x plus y by 2, তাহলে এটাকে আমরা সিম্পল করে নেব। নিচে যেহেতু 2 আছে দুইটারই, তাহলে আমাদের এলসিএম 2 আসবে, এখানে 2 আমরা ক্রস মাল্টিপ্লিকেশনে গুণ করে দিলাম। আমরা এগুলোতে লাইন স্কিপ করে শর্টে করে ফেলতে পারি। এখানে 2 দিয়ে যদি ডিভাইড করি তাহলে আমরা পাই 2x plus 3y equal to 2। এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে দিলাম। তো এখন আমরা যাচাই করব 2 নং সমীকরণ থেকে a1 by a2 b1 by b2, মানে 9 by 2 equal to 7 by 3। তাহলে আমরা বুঝতেই পারছি যে এটা not equal to, দুটো সমান না, অতএব একটিমাত্র সমাধান আছে।
এখন আমরা 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণ থেকে y এর মান বের করব। তাহলে এটা হবে y equal to 2 minus 2x by 3। Just এটাকে সাইড চেঞ্জ করে এখান থেকে আমরা y এর মানটা নিয়ে নিলাম। হ্যাঁ, 2xটাকে এদিকে নিয়ে আসলাম আর এখানে এই যে 3টাকে দিয়ে ভাগ দিয়ে দিলাম এটা। তাহলে এখন y এর মান আমরা 1 নং সমীকরণে বসাবো। তাহলে এখানে আমরা পাবো 9x plus 7 into 2 minus এক্সের y এর জায়গায় জাস্ট এই মানটা বসিয়ে দেব, ইকুয়াল টু 126। তাহলে দেখো এটা আমরা এখন গুণ ভাগ করে দেব, প্লাস 27x, এটাকে যেহেতু এটার নিচে কিছু নাই মানে 1 আছে, এই 3 দিয়ে জাস্ট 9xকে গুণ করে দিলেই হবে, আর বাকিটা উপরে যেটা আছে সেটা আমরা বসিয়ে দেব। আর এই যে 3টা নিচে যেহেতু শুধু 3, এই 3 আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে এখানে গুণ করে দেব। এটা বজ্র গুণন বলা হয়। এটা কিন্তু তোমরা ইংলিশ ভার্সন এবং বাংলা সবাই একভাবে দেখতে পারবে, কারণ এখানে আলাদা করে কিছু নাই। এটা ইংলিশে হলো সাবস্টিটিউশন মেথড আর বাংলায় হলো প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এটা 13x আর এখানে 378 মাইনাস 14, 364। তাহলে x এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন x এর মান আমরা 3 নং সমীকরণে বসাই। এখানে আছে y equal to 2 minus 2 into x আছে, তাহলে x এর জায়গায় 28 বসিয়ে দিলাম। অতএব নির্ণেয় সমাধান 28 মাইনাস 18। এবার আমাদের শেষ প্রশ্ন, 5 নম্বর প্রশ্নর আনসারটা আমরা দেখে নেই।
এখানে দেখো 5 নাম্বার কোশ্চেনটা একটু ডিফারেন্ট, এই এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু 2PQ দেওয়া আছে, তার মানে এখানে কিন্তু অনেকগুলো সমীকরণ, এটা ইকুয়াল টু এটাও আমরা লিখতে পারি, আবার এটা ইকুয়াল টু এটা লিখতে পারি, ঠিক আছে, আবার এইটা ইকুয়াল টু এটা লিখতে পারি, তিনটা সমীকরণ এখান থেকে পেতে পারি। তো আমরা কিন্তু যে কোনোভাবে এখান থেকে দুইটা সমীকরণ বের করে নেব। দুইটা সমীকরণ বের করার পরে সেখান থেকে আমরা এক্স ওয়াই এর মান বের করে নেব। তাহলে এখান থেকে প্রথমে আমরা নিয়ে নেব P x plus y equal to 2PQ নিলাম। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এটাকে সিম্পল ফর্মে নিয়ে আসব। P x plus P y equal to 2PQ, এটা এক নম্বর সমীকরণ। আবার আমরা যদি এটা নেই সেটাও কিন্তু হবে, এটা ইকুয়াল টু এটা, তাহলে Q x minus Q y equal to 2PQ, এটা দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। আমি এখানে গুণ করে একবারেই নিয়ে নিয়েছি, তোমরা এটা আবার লিখে নিতে পারো Q x minus Q y equal to 2PQ। এখন আমরা কয়টি সমাধান আছে এটা যাচাই করব। তাহলে P by Q equal to P by minus Q, তাহলে দেখতেই পাচ্ছ এটা কিন্তু ইকুয়াল টু না, যেহেতু এখানে নেগেটিভ আছে, ঋণাত্মক মান থাকলে এটা অবশ্যই ইকুয়াল টু না। তাহলে এটির একটিমাত্র সমাধান পাওয়া যাবে, অতএব একটিমাত্র সমাধান আছে। এখন আমরা 2 নং সমীকরণ থেকে y এর মান বের করে নিচ্ছি। Y equal to Q x minus 2PQ by Q। Y এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, লেখাগুলো কিন্তু একই প্রত্যেকটাতেই, শুধু জাস্ট ভ্যালুগুলো আলাদা। তাহলে এখানে আমরা বসিয়ে দেব, এই y এর জায়গায় এই মানটাকে আমরা বসিয়ে দেব, ঠিক আছে। Px plus P into equal to 2PQ। তাহলে আমরা এটা এখন গুণ PQx plus Minus 2 p square q equal to 2 p q square. তাহলে দেখো দুইটা 2 পি কিউ এক্স আছে, 2 পি কিউ এক্স। এখন এটা আমরা সাইড চেঞ্জ করে দেব, প্লাস 2 পি স্কোয়ার কিউ। এখানে 2 পি কিউ আমরা কমন নিতে পারি, 2 পি কিউ, তাহলে এখানে আসবে পি প্লাস কিউ। অতএব x equal to 2 p q আর এখানেও 2 পি কিউ, কাটাকাটি করলে অতএব x equal to p plus q। ঠিক আছে, তাহলে এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন এই এক্স এর মানটা আমরা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দেব। ঠিক আছে, এখন এক্স এর মানটা এটা আমরা 3 নাম্বার সমীকরণ দেই, 3 নাম্বার সমীকরণে বসিয়ে দেই। Y equal to q into minus 2pq by q। এখান থেকে যদি কিউ কমন নেই, কিউ মাইনাস পি, এটা কিউ, কিউ কিউ কেটে যাবে, তাহলে থাকবে কিউ মাইনাস পি। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু, আমরা এক্স এর মান পেয়েছি পি প্লাস কিউ আর ওয়াই এর মান পেয়েছি কিউ মাইনাস পি। এটাই উত্তর। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।